কোথায় যাবেন Shaik Hasina? সোমবার ছাত্র জনতার তোপের মুখে ক্ষমতা ছেড়ে ভারতে যান Shaik Hasina. ইচ্ছা ছিল যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নেবেন, তবে বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্র জানাচ্ছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় যুক্তরাজ্য। তাকে যাতে আশ্রয় না দেওয়া হয় এর জন্য হোম অফিসে আবেদন করেছে ব্রিটিশ বাংলাদেশিদের অনেকেই। এই প্রেক্ষিতে তাকে ব্রিটেনে আশ্রয় দিলে শান্তি বিনষ্ট হতে পারে এমন ভাবনা চিন্তাও করছে ব্রিটিশ সরকার। অন্যদিকে হোম অফিসের সঙ্গে যোগাযোগ করে ভারতীয় সংবাদ মাধ্যম জানাচ্ছে, Shaik Hasina যে পদ্ধতিতে আশ্রয় চেয়েছেন অভিবাসন আইন অনুযায়ী তা সম্ভব নয়। হোম অফিসের এক কর্মকর্তা বলেছেন, কঠিন সময়ে ব্যক্তিবিশেষকে আশ্রয় দেওয়ার ইতিহাস রয়েছে ব্রিটেনের, কিন্তু যাদের আন্তর্জাতিক নিরাপত্তা প্রয়োজন তারা দেশ ছাড়ার পর প্রথম যে নিকটবর্তী নিরাপদ দেশে পা রাখছেন সেখানেই আশ্রয় চাওয়ার কথা, সেটাই তার নিরাপত্তা পাওয়ার দ্রুততম রাস্তা। হোম অফিসের বক্তব্য অনুযায়ী ব্রিটেনে এসে আশ্রয় চাইতে পারবেন না হাসিনা। শেখ হাসিনার সঙ্গে বাংলাদেশ থেকে ভারতে যান তার ছোট বোন শেখ রেহানাও। রেহানার যুক্তরাজ্যের নাগরিকত্ব রয়েছে। একটি সূত্র জানিয়েছে, রেহানা অল্প সময়ের মধ্যে যুক্তরাজ্যে আসবেন, তবে তার সঙ্গে হাসিনাও আসবেন কিনা সেটি নিশ্চিত নয়। এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে India টিভি মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছেন, শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। তবে সাবেক প্রধানমন্ত্রী সহ অন্য মন্ত্রীদের ভিসা প্রত্যাহার নিয়ে মন্তব্য করতে রাজি নয় ঢাকার মার্কিন দূতাবাস। সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী Shaik Hasina বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু তাকে ভারত ছেড়ে যেতে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম। একটি সূত্র বলছে, ব্রিটেন তাকে পুরোপুরি প্রত্যাখ্যান করলে তিনি বেলারুশ যেতে পারেন, ফিনল্যান্ড যাওয়ারও সুযোগ রয়েছে। কোনো কিছুই এখনও স্পষ্ট হয়নি। তবে পঁচাত্তর বছরের পুরানো দল আওয়ামী লীগের সভানেত্রী আপাতত কিছুদিন দিল্লিতে কাটাবেন তা অনুমেয়। Afzal Hossain, I Media, London.